দিক হচ্ছে তিনটা। দিক কয়টা? তিনটা। এক নাম্বার, যে কোরআন জানে না তাকে কোরআন জানার বন্দোবস্ত করতে। কোরআন থেকে মুখ ফিরালো কারা? কোরআন থেকে মুখ ফিরে আছে তারা যারা কোরআন পড়তে জানে না, তাদের সুযোগ আসার পরও কোরআন পড়ার চেষ্টা করে না, কোরআন শোনার চেষ্টা করে না। যারা কোরআন জানে কিন্তু কোরআনের অর্থ জানে না, যারা কোরআনের অর্থ জানে না তারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সুতরাং তারাও আল্লাহ তাআলার লানত প্রাপ্ত। আজ যারা কোরআনও শিখেছে, কোরআনের ব্যাখ্যাও শিখেছে, কিন্তু সমাজের মানুষকে সত্যান্বেষী বানানোর জন্য চেষ্টা করে নাই, কোরআনের কথা সমাজে ছড়িয়ে দেয় নাই, মূলত তারাই আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে দিয়ে নিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে দিক হচ্ছে তিনটা। দিক কয়টা? তিনটা। এক নাম্বার, যে কোরআন জানে না তাকে কোরআন জানার বন্দোবস্ত করতে হবে, কোরআন জানার জন্য চেষ্টা করতে হবে। যদি কোরআন জানার জন্য সেই ব্যক্তি চেষ্টা না করে তাহলে সে কোরআনকে পরিত্যাগ করলো। এটা হলো এক নাম্বার ব্যক্তি। দুই নাম্বার ব্যক্তি, যে কোরআন জানে, পড়তে জানে, কিন্তু কোরআনের অর্থ জানে না, কোরআন কি বলেছে সে অনুযায়ী বুঝতে পারে না, তাদেরকে কোরআন না বোঝার কারণে তারা কোরআনকে পরিত্যাগ করলো। তিন নাম্বার, যারা কোরআন পারে, জানে, বোঝে এবং সেই অনুযায়ী নিজে আমল করলো না, মানুষকে আমল করার ব্যাপারে উদ্বুদ্ধ করলো না, সমাজকে জানালো না, তারাও মূলত কোরআনকে পরিত্যাগ করেছে। কথা বলুন ঠিক কিনা? আর কোরআনকে যারা পরিত্যাগ করবে, কোরআনকে যারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে, আল্লাহ তাআলা তাদের ভয়াবহ শাস্তির কথা দুইটা বলেছেন। কয়টা শাস্তি? দুইটা শাস্তি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, কোরআনকে যারা পরিত্যাগ করলো, এই তিন শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তাদের জীবনকে আমি দঙ্কা করে দেব। মুফাসসিরিন ইকরাম বলেছেন, দঙ্কা সেই জিনিসকে বলা হয় সেই ব্যক্তি দঙ্কার মধ্যে পড়েছে। দুনিয়াতে যার আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত সমস্ত কিছু দিয়েছেন, কিন্তু এগুলো ভক্ষণ করার মতন ক্ষমতা আল্লাহ তাদেরকে দেবেন না। তার পরিবারের মধ্যে শান্তি থাকবে না, দঙ্কার জীবন আল্লাহ তাআলা দান করবেন। সে দুনিয়াতে শান্তি পাবে না, সে দুনিয়াতে সুখ করতে পাবে না, টাকা পয়সা সমস্ত কিছু থাকবে, কিন্তু দুনিয়ার জীবনটা আল্লাহ তাআলা তাদের এইভাবে করে মেসাকার করে দিবেন।